Bangladesh এর ফুটবলে রীতিমতো জোয়ার চলছে, বংশোদ্ভূত ফুটবলারদের জোয়ার, যার সর্বশেষ সংযোজন হচ্ছে আমাদের কিউবা মিচেল। আর আগামী জুনে তো রীতিমতো ঢাকায় বংশোদ্ভূত ফুটবলারদের হাট বসছে, হাটই বলবো, কারণ প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের একটা বড় বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা খেলছে বিভিন্ন লিগে তারা আসছেন। সেটা বয়সভিত্তিক দল জাতীয় দলের জন্য একটা ট্রায়ালের ব্যবস্থা করেছে এবং সেখান থেকেও আশা করি ভালো কিছু প্লেয়ার পাওয়া যাবে। তো এই যে জোয়ারটা শুরু হয়েছে, যে কর্মযজ্ঞ চলছে, যে উন্মাদনাটা চলছে, এটা নিয়ে রীতিমতো মানে হাহাকার শুরু হয়েছে আমাদের পাশের দেশ ভারতে। শুধু ভারতে না, টোটাল দক্ষিণ এশিয়াতেই কিন্তু এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে Bangladesh এর ফুটবল। মানে ফুটবল নিয়ে যারা কথা বলেন, যারা আলোচনা করেন, যারা খোঁজ খবর রাখেন তাদের মধ্যে। কেন? কারণ হচ্ছে যে তারা একেবারেই দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছে যে Bangladesh এই বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে রীতিমতো একটা রেভলিউশন করতে যাচ্ছে এবং শুরু হয়ে গেছে। সেটা মেইন যে কাজটা করেছে, যার মাধ্যমে এসেছে, তিনি হচ্ছে Hamza Choudhury. তার আগে আমরা ভুলে যাব না Jamal Bhuyan, তারিক কাজী বা যারা এর আগে এসেছেন তাদেরকে আসলে ভুলে যাওয়ার উপায় নেই। মূলত মানে জামাল ভূঁইয়াকে আলাদাভাবে স্যালুট দিতে হয়, মানে তিনি যে কষ্টটা, যে স্যাক্রিফাইসটা করেছেন করে এই পর্যায়ে সবকিছু মিলে Hamza Choudhury হচ্ছে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন। আর সেই মাত্রাগুলোকে পরিপূর্ণতা বা আরো শক্তিশালী করছে Shamit Shome, কিউবা মিচেল, ফাহমিদুল বলি। সামনে আরো যে বড় তারকা আমরা পাবো না মানে এখনই বলা যাবে না, হয়তো সামনে আরো ভালো কিছু অপেক্ষা করছে, দেখা যাক ভবিষ্যতে সেটা বলে যাবে। কিন্তু এই যে জোয়ারটা তৈরি হয়েছে, এই জোয়ারের ফলে কিন্তু আসলেই ভারত এখন চিন্তিত, বিশেষ করে ফুটবলে। কারণ আমরা সর্বশেষ ম্যাচে যেটা দেখেছেন যে Hamza Choudhury একাই ম্যাচের পার্থক্য করে দিয়েছে। আর এখন যদি আমাদের মিডফিল্ডে Shamit Shome এবং কিউবা মিচেলেরা যোগ হওয়ার ফলে এইটা যে অপ্রতিরোধ্য হবে, এটা ফুটবল নিয়ে যারা খোঁজ খবর রাখেন, যারা কথা বলেন, তারা সবাই বুঝতে পারছেন। তো এখন যেটা হয়েছে যে Bangladesh এ যখন এরকম জোয়ার তৈরি হয়েছে, Hamza Choudhury সবকিছু মিলে ভারত কিন্তু এই পথে হাঁটতে চেয়েছে। Bangladesh এবং ভারত ম্যাচের আগেই কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের যিনি সভাপতি আছে কল্যাণ চৌবে, তিনি একটা ঘোষণাও দিয়েছিলেন যে আমরা প্রয়োজনে আইনটা পরিবর্তন করব, পরিবর্তন করে আমরাও বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে আসবো, নিয়ে এসে আসলে জাতীয় দলে খেলাতে চাই, এরকম একটা উদ্যোগ নিয়েছিল। কিন্তু তার সেই উদ্যোগ আসলে সফল হচ্ছে না, কারণ এটা ভারতীয় আইনটা পরিবর্তন করতে হলে এটা অনেক কাঠখড় পোড়াতে হবে, মানে একেবারে ভারতীয় সংসদ থেকে সেটা পাশ হয়ে আসতে হবে, আইন আকারে আসতে হবে, তারপরে সেটা অ্যাপ্লাই হবে। এখন ভারত কেন পারে না সেটা হয়তো অনেকেই জানেন, তারপরও ছোট্ট করে বলি। সেটা হচ্ছে যে Bangladesh এ বাংলাদেশি যে কোনো একজন নাগরিক আসলে দ্বৈত নাগরিকত্ব নিতে পারেন। দ্বৈত নাগরিকত্বটা হচ্ছে আমি বাংলাদেশি, আমার বাংলাদেশি পাসপোর্ট আছে, আমি চাইলে অন্য আর একটা দেশের পাসপোর্টও কিন্তু নিতে পারি। একইভাবে যেমন ধরুন যে Hamza Choudhury, Hamza Choudhury তো জন্মগতভাবেই তিনি আসলে ইংল্যান্ডের পাসপোর্ট আছে, তিনি ইংল্যান্ডের নাগরিক, কিন্তু সে যেহেতু এই যে FIFA র একটা ক্লজ অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টও গ্রহণ করতে পারে, এই কারণে তিনি এখন বাংলাদেশি পাসপোর্টও নিয়েছেন, ফলে Bangladesh এ খেলতে পারছেন। একইভাবে সামিত সোমের কথা যদি বলেন, ডেনমার্কের Jamal Bhuyan, ফিনল্যান্ডের তারিক কাজী, যাদের কথাই বলেন না কেন, এই সুবিধাটা নিতে পারে। কিন্তু ভারতের ক্ষেত্রে যেটা, যে ওদের দ্বৈত নাগরিকত্বের কোনো মানে অপশন নেই। সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, যে কোনো খেলায় বা যে কোনো জায়গায় আসলে ভারতীয় নাগরিকত্ব যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে তাকে সে দেশে যে দেশে জন্মগ্রহণ করেছে বা যে দেশে থাকে ওই দেশের নাগরিকত্ব চেঞ্জ করতে হবে। মানে চেঞ্জ না, মানে পুরোটাই প্রত্যাহার করতে হবে যে আমি চাই না, ওইটা সারেন্ডার করে তারপরে ভারতের নাগরিকত্ব নিতে হবে। নিলে তারপরে তিনি এলিজিবল হবেন যে তিনি ওই সংশ্লিষ্ট খেলায় খেলতে পারবেন কিনা। ফলে যেটা হয়েছে যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারতীয় ফুটবলাররাও ভালো ভালো জায়গায় ভালো ভালো ক্লাবে খেলছে। তাদের যদি দ্বৈত নাগরিকত্বের সুবিধা থাকতো তাহলে কিন্তু ভারত আবার অপ্রতিরোধ্য, তাদের আরো ভালো মানের প্লেয়ার আসতো। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না শুধুমাত্র আইনগত কারণে। মাঝে তারা কিন্তু একজন ফুটবলারকে আসলে ট্রাই করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইসোজিম আরাতা, জাপানি ফুটবলার, তিনি জাপানের পাসপোর্ট বা জাপানের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন, ত্যাগ করে ভারতের নাগরিকত্ব নিয়েছিলেন এবং জাতীয় দলে খেলেছিলেন। যদিও তার ক্যারিয়ার খুব বেশি লম্বা হয়নি বা তার কাছ থেকে ভারতীয় ফুটবল খুব বেশি নয় না দশটা ম্যাচ খেলেছিল, তার কাছ থেকে অত বেশি সার্ভিস পাওয়া যায়নি। তো ভারত এখন যে আসলে নতুন করে আইন পরিবর্তন করবে সেটা আসলে সম্ভব না, ফলে তারা ওই পথে হাঁটতে পারছে না। তো এই যে জোয়ারটা শুরু হয়েছে, এখন মূল ব্যাপারটা হচ্ছে আমরা যখন জোয়ারে ভাসছি অন্যরা কিন্তু পাশের দেশ খানিকটা হাহাকারে ভুগছে। তো এই ভোগাটা হয়তো বাড়বে যদি আমরা আসলে মাঠে ভালো ফলাফল করতে পারি। মানে শুধু ভালো প্লেয়ার পেলেই তো হবে না, ভালো কোচ লাগবে যিনি মানে এই খেলোয়াড়দেরকে তার কৌশল দিয়ে, তার স্ট্র্যাটেজি দিয়ে আসলে অপোনেন্টকে হারাবে, সেরকম একজন ভালো কোচ লাগবে। এই কারণে কাবরেরার পরিবর্তনটাও জরুরি। এবং সেটা যদি হয় যে ভালো খেলোয়াড় সাথে আমরা মাঠে ফলাফল পেলাম, তখন কিন্তু এই যে প্রতিবেশীদের হাহাকার এটা আরো বাড়তেই থাকবে, কমবে না।